আজ বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে lau ghonto। তো লাউগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর সঙ্গে কেটে নিয়েছি একটা আলু, এর সঙ্গে কেটে নিয়েছি পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা। আর আদা রসুন গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন। এরপর একটা কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং এতে ফোড়ন দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর জিরে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন গ্রেট করাটা আর টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। তারপর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জল, যাতে না মশলাটা পুড়ে যায়। যখন মশলা থেকে তেলটা একদম ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেবো আলু আর লাউটা। লাউয়ের মধ্যে আমি নুন দিইনি কো, যখন লাউয়ের নিজস্ব জলটা মরে যাবে তখন আমি এর মধ্যে নুন মেশাবো। এবার নুন মেশানোর পর যখন মশলাটা একদম লাউয়ের সঙ্গে ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি মাছের মাথাগুলোকে ভেঙে দেবো। আমি একটা মাথা ভেঙে দিয়েছি, একটা মাথা গোটা রেখেছি। ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে গরম মশলা এবং গরম ভাতে পরিবেশন করে খাওয়াবো সবাইকে।